হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? এই দেখেন গাছ, এই যে গাছ, এখান থেকে এই দিক দিয়ে এই যে ছাদে চলে যাবে। এই ছাদে এখানে সবজি চাষ হবে। এখানে গাছ লাগানো হয়েছে। এগুলো হলো ধুন্দুলের গাছ, ধুন্দুল। আর ওই সাইডে ওই সাইডে ওগুলো পেঁপের গাছ, এগুলো ধুন্দুল গাছ। আরও আছে গাছ, ওই যে ওখানে লাউ গাছ আছে, ধুন্দুল গাছ আছে ওই যে ওখানে। তো এখানে বর্তমানে সবজি চাষ করা হয়েছে। আর এখানে এই মাঝখানে একটা ফাঁকা রাখা হয়েছে, এখানে কোনো কিছু করা হইতেছে না বর্তমানে। এখানে এমনি মানুষ আসবে এখন রৌদ্রের টাইমে, গরমের টাইমে মানুষ আসবে এখানে, রেস্ট নেবে, একটু রেস্ট নেবে, বসবে, একটু ঠান্ডা, গরমের ভিতরে ঠান্ডা একটু আবহাওয়া এখানে ইয়ে করবে। আর এখানে দেখেন, হ্যালো এভরিওয়ান, এই যে এখানে এই যে কঞ্চা বাঁশ বিভিন্ন ইয়ে দিয়ে এখানে এই যে গাছের এখানে অলরেডি ইয়ে করে দিচ্ছে, যে এখান থেকে এই সবজিগুলো এখানে হবে। তো এখানে ইয়ে করে দিয়ে দিছে। তো এখানে সবজি হবে বা বিভিন্ন ইয়ে চাষ করবে এখানে, এই জন্য এক্ষেত্রে করে। কিন্তু এটাতে রিস্ক আছে। এই যে এখানে যদি সবজি ওঠে, কিন্তু এই সোলারের প্যানেলের উপরে উঠে যাওয়ার বিষয় সম্ভাবনা থাকে। কারণ ওখানে যদি উঠে যায় তখন মনে করেন যে সোলার প্যানেলে অনেক সমস্যা হয়, রৌদ্রের তাপ কম হবে। তো এই জন্য ওখানে যাতে না ওঠে বা না হয়, এই কারণে এগুলো ইয়ে করতে হবে। আর গাইস, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনারা হয়তো অনেকেই না দেখলে বুঝতে পারবেন না যে গাইস, এই যে ধানের ভিতরে এই যে আমি আপনাদেরকে একটু উঠায় দেখাই, এই যে গাইস, ধানের যে সমস্যাটা, মূল সমস্যাটা এইটা। এই ধানগুলো কি হইতেছে, মাঝখান থেকে কি কোন ধরনের একটা পোকা এই মাঝখান থেকে এই ধানগুলো শীষ ইয়েগুলো কেটে দিচ্ছে। এগুলো কেটে দেওয়ার কারণে এই ধানগুলো নষ্ট হইতেছে, এগুলো কিন্তু নষ্ট হয়ে যাইতেছে। তো গাইস, এই যে একটা, এটা হলো মেইন সমস্যা ধানের এখন বর্তমানে। তো এই যে আমাদের পাশে যে জমিটা দেখতেছেন, এটা আমাদের জমি, এই যে এটাও। তো এইটা তো দেখেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে মাঝে মাঝে দেখেন সাদা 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 হয়ে গেছে, যে সাদা সাদা হয়ে গেছে, এগুলো পোকা কেটে একদম ইয়ে করে ফেলাইছে, সাদা সাদা শীষ বের করে ফেলাইছে। তো ওগুলোর এখন ঔষধ ব্যবহার করতে হবে। আরও আগে ঔষধ ব্যবহার করা দরকার ছিল, এখন ঔষধ ব্যবহার করলে মোটামুটি ঠিক হবে, কিন্তু পুরোপুরি ঠিক হবে না। যেগুলো কাটছে তো কাটছে, যেগুলো নষ্ট হয়েছে তো হয়েছে, কিন্তু এখন যেগুলো আছে, বাকি যেগুলো আছে, এগুলো ঠিক করার জন্য এখানে ঔষধ ব্যবহার করতে হবে, কীটনাশক ঔষধ ব্যবহার করতে হবে। আমাদের জমি অলরেডিতে আমি একটাতে দিছি, আর ওই পাশে অলরেডি মানুষ ইয়ে করতেছে, জমিতে ঔষধ দিতেছে। তো ধান গাছের মেইন সমস্যা এগুলো, এই যে এই সমস্যাগুলোর কারণে ধান গাছ থেকে ধান ফলন কম পাওয়া যায়, এগুলো ইয়ে হয়ে যায়, এগুলো ধান হয় না, চাল হয় না, এগুলো একদম নষ্ট। তো ভালোভাবে পরিচর্যা নিতে হবে, ভালোভাবে ইয়ে করতে হবে। তো গাইস, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকবেন।